Hello viewers, welcome to my channel. আমাদের আজকের ভিডিওতে শেখাবো জার্মান ভাষার কিছু শব্দ। আমি প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে কথা বলা শেখাই, কিন্তু আজকের ভিডিওটি তৈরি করেছি জার্মান ভাষাতে কথা বলা শেখার জন্য। আপনারা যারা জার্মান ভাষা শিখবেন তারা আজকের ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বেসিক্যালি আমি কিন্তু বেশি একটা অন্য কোনো ভাষা নিয়ে কাজ করি না, শুধুমাত্র ইতালিয়ান ভাষা শেখাই। কিন্তু বন্ধুদের সাথে কথা বলে আজকে জার্মান ভাষার একটা ভিডিও তৈরি করলাম। তো চলুন ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে আমরা যে শব্দগুলো শিখব সেটা হচ্ছে আমি। আমরা আমি বলি, ইংরেজিতে আই বলি। এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো ইশবিন। ইশবিন মানে হচ্ছে আমি। জার্মানিতে আমরা কি বলবো? ইশবিন। এরপর আছে কি তুমি। তুমি বা আপনি বলি বাংলাদেশে, ইংরেজিতে বলি ইউ। এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো do. Do মানে হচ্ছে তুমি। তুমি বলেন, আপনি বলেন, তুই বলেন, সেই একই ডু। এরপর আছে আমার। কোনো একটা জিনিস আমার, ইংরেজিতে আমরা এটা বোঝাতে বলি মাই। সেই ক্ষেত্রে আমরা জার্মান ভাষাতে কি বলবো? মাইন। মাইন মানে হচ্ছে আমার। তাহলে ইশবিন মানে আমি, ডু মানে তুমি, আর মাইন মানে হচ্ছে আমার। এরপর সে বা তিনি। সে বা তিনি বোঝাতে আমরা বলবো এয়া। এয়া মানে হচ্ছে সে বা তিনি, বা ও, এমনটা বোঝাতে আমরা এয়া বলবো। এর পরবর্তীতে কি আছে? কাজ। কাজ যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি ওয়ার্ক, এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো আবায়েতেন। আবায়েতেন মানে হচ্ছে কাজ, আবায়েতেন। এরপর কাজ করলে তো আমরা স্যালারি পাই, স্যালারি বা বেতন বা টাকা যেইটাই বলেন, তো এই বেতনকে আমরা বলবো গাহায়েত। গাহায়েত মানে হচ্ছে বেতন। সো এর পরবর্তীতে কি আছে? মানুষ। মানুষকে আমরা জার্মান ভাষাতে কি বলবো? ইংরেজিতে তো বলি ম্যান বা পিপল, কিন্তু জার্মান ভাষাতে আমরা বলবো মেনশুন। মেনশুন মানে হচ্ছে মানুষ। সো গাইস, উচ্চারণগুলা সঠিকভাবে করার চেষ্টা করবেন। অ্যান্ড আমার যদি ভিডিওতে কোনো কিছু ভুল হয়ে থাকে আপনি বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মানে আমি জার্মান ভাষা নিয়ে সেত একটা কাজ করি না, শুধু শুধু মিথ্যা কথা বলে লাভ নেই। আর আপনারা যদি রেগুলারলি দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি নতুন নতুন ভিডিও মেক করব। এরপর আছে কি নতুন। নতুনকে আমরা জার্মান ভাষাতে বলবো নয়। নয় মানে হচ্ছে নতুন।
এরপর আছে পুরাতন। পুরাতনকে আমরা জার্মান ভাষাতে বলবো দেশ আইটে। দেশ আইটে মানে হচ্ছে পুরাতন বা পুরনো, যেটাই বলেন। ইতালিয়ান ভাষাতে কিন্তু আমরা এটাকে বলি ভ্যাকিয়া, পুরাতন। সো আপনারা তো ইতালিয়ান ভাষা শিখবেন না, আপনারা শিখবেন জার্মান ভাষা। জার্মান ভাষাতে বলবো দেশ আইটে। এরপর আছে কোথায়। কোথায় বোঝাতে আমরা জার্মান ভাষাতে বলবো ভু। ভু মানে হচ্ছে কোথায়। এরপর আছে এখানে। কোন একটা জিনিস এখানে আছে, তো এই এখানে বোঝাতে আমরা জার্মান ভাষাতে বলবো here. Here মানে ইংরেজির থেকে কিন্তু একটু ডিফারেন্ট, যেটা ইংরেজির সাথে মিল আছে সাউন্ডে তাও দেখবেন ডিফারেন্ট হয় জার্মান ভাষা। হিয়ার মানে হচ্ছে এখানে। তারপর আছে কি কিভাবে। কিভাবে বা কেমন, এটা বোঝাতে আমরা বলবো ভি। ভি মানে হচ্ছে কেমন বা কিভাবে। কি বলবো? ভি। এরপর আছে কত। কত, কোন একটা জিনিস ক্রয় করতে গেলে আমরা বলি না কত, কত দূরে, কতটুকু, কত সাইজ, কত গরম, কত ঠান্ডা, কত বোঝাতে আমরা বলবো ভি ফিএল। ভি ফিএল। দেন এখানে আছে কি টাকা। টাকাকে আমরা কি বলবো? টাকাকে আমরা বলবো গেড। গেড মানে হচ্ছে টাকা, মানে জার্মান ভাষা মুদ্রা, মুদ্রাটাকে বলা হয় গেড। সো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপে আরো কিছু শব্দ আছে, তারপর দুই চারটা বাক্য শিখে আমাদের আজকের ভিডিওটা শেষ করব। তো এখানে আছে কি খাবার। খাবার, আমরা খাবারকে কি বলি? ইংরেজিতে বলি ফুড। তো ফুড এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো এসেন। এসেন মানে হচ্ছে খাবার। তারপর আছে কি খাওয়া। খাওয়া এটাকে আমরা বলবো এসেন। সো ভিউয়ার্স, এখানে আমরা খাওয়া বা খাবার দুইটার ক্ষেত্রে এসেন ব্যবহার করতে পারি। তো দেখুন ইংরেজিতে যেমন আমরা খাবার ফুড এটাকে মানে খাবার এটাকে বলি ফুড, আবার খাওয়া এটাকে বলি ইট, মানে দুইটা কিন্তু ডিফারেন্ট। ইতালিয়ান ভাষাতেও চিবো মানে খাবার আর মানজারে মানে খাওয়া, কিন্তু জার্মান ভাষাতে আমরা এসেন ব্যবহার করব দুই ক্ষেত্রেই। এরপর আছে কি ভাত। ভাতকে আমরা ইংরেজিতে বলি রাইস, আর জার্মান ভাষাতে আমরা বলবো রায়েস। রায়েস, সাউন্ড একটু ডিফারেন্স। মাছ, মাছকে আমরা বলবো ফিশ। ফিশ মানে হচ্ছে মাছ। এটা মোটামুটি ঠিক আছে, মিল আছে একটু। সো খাবার, খাওয়া, ভাত, মাছ। এরপর হচ্ছে মাংস।
মাংস বা গোস্ত, এটা বোঝাতে আমরা জার্মান ভাষাতে বলবো ফ্লায়েশ। ফ্লায়েশ মানে হচ্ছে মাংস বা গোস্ত। আবার প্রত্যেকটা মাংসেরই আলাদা আলাদা ডিফারেন্ট নাম আছে। মুরগির মাংস বলেন, গরুর মাংস হোক, ছাগলের মাংস হোক, মানে যেটাই হোক ডিফারেন্ট নাম আছে। তো নির্দিষ্ট করে মাংস বোঝাতে আমরা বলবো ফ্লায়েশ। এরপর আছে পানি। পানি বা জল, এটাকে আমরা বলবো ভাচার। ভাচার মানে হচ্ছে জল বা পানি। আবার অনেকে উচ্চারণ করে ভাচার, ভাচার, সো একই বিষয়গুলা। এরপর আছে কি দুধ। দুধ ইংরেজিতে আমরা বলি milk. I will eat milk, আমি দুধ খাবো। তো এই দুধ, এটাকে আমরা বলবো মিশ। মিশ মানে হচ্ছে দুধ। সো ভাই এই শব্দগুলাকে অবশ্যই মুখস্থ করে রাখবেন, মানে মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন একদম। তার পরবর্তীতে হচ্ছে নতুন নতুন শব্দ শিখতে হবে। আর দেখুন আমি জার্মান ভাষার ভিডিও মানে ভাষা শেখাই না, ভিডিও মেক করি না। আগের চ্যানেলটা আমার হ্যাক হয়ে গিয়েছে, পরবর্তীতে আমি আর শুধু ইতালিয়ান ভাষা নিয়ে কাজ করি। আপনারা যদি মানে আমার যদি এই ভিডিও থেকে সাবস্ক্রাইবার আসে বা আপনারা দেখেন কমেন্ট করেন যে না ভাই এমন ভিডিও কিছু দিলে আমরা দেখব, তাহলে অবশ্যই আমি প্রতিনিয়ত ভিডিও মেক করবো, মানে প্রতিনিয়ত না করলেও সপ্তাহে একটা করে দেবো। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে যদি ভালো লাগে। তো পরবর্তীতে যাচ্ছি, আমরা বলি হ্যালো, মানে হ্যালো বা ওহে বলি, এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো হালো। হালো, উচ্চারণটা একটু ডিফারেন্ট হবে। এরপর আছে কি স্বাগতম। স্বাগতম বা ইংরেজিতে আমরা বলি welcome, এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো ভিলকমেন। ভিলকমেন মানে হচ্ছে স্বাগতম। দেন এখানে কি রয়েছে, তুমি কেমন আছো। তুমি কেমন আছো। এখন কারোর সাথে দেখা হলেই তো আমরা জিজ্ঞাসা করি যে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। ইংরেজিতে বলি how are you, how are you. তো এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো ভিগেত, ভিগেত এস ডিয়া। তো দেখুন ভিগেত এস দিয়া বললেও বুঝবে যে আপনি কেমন আছেন। আবার এর পরবর্তীতে আমরা কি বলবো, সরি মানে আবার বলতে গিয়েছিলাম নিচের বাক্যটা, মানে আবার এখানে দিয়েছি আমি ভালো আছি। আমি ভালো আছি ইংরেজিতে আমরা বলি I am fine. তো আমি ভালো আছি এটা বলতে গেলে আমরা বলবো মিয়া গেত এস গুড। মিয়া গেত এস গুড মানে আমি ভালো আছি। কিন্তু আমি ভালো আছি এটা বলতে গেলে আপনি শুধু মিয়া গেত, মিয়া গেত বলে বোঝাতে পারবেন। আর এস গুড এটা আপনি বলতে পারেন এস গুড, মিয়া গেত এস গুড আমি ভালো আছি, বা মিয়া গেত মানেও আমি ভালো আছি। ভিউয়ার্স, আমার নাম Tanmay Topu, আমি বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করি।
আর আমার আগের ইউটিউব চ্যানেলের নাম ছিল Smart language King, সেই চ্যানেলটা হ্যাক হয়ে যায়। পরবর্তীতে আমি আর কোনো দেশের ভাষা নিয়ে কাজ করি না, শুধু ইতালিয়ান ভাষা নিয়ে কাজ করি। তো নতুন করে আবারও শুরু করলাম ডিফারেন্ট কান্ট্রি নিয়ে ভিডিও দিতে। সো অবশ্যই আমার সাথে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।